আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এটা রাতের বেলার ভিডিও। জুনায়েদ বলতেছে মা ভাত খাবো না, তাই ওকে একটা লাচ্ছি পরোটা বানিয়ে দিছি। গতকালকের মুরগির মাংসের তরকারি ছিল, সেটা দিয়ে লাচ্ছা পরোটাটা খাবে ও। পরোটাটা ভাজা হয়েছে, এখন ওকে খেতে দিয়ে দিব। এই তো ওকে খেতে দিয়ে দিছি। ও নামাজ পড়ে আসছে, তাই পাঞ্জাবি পরা, পাঞ্জাবি খোলে নাই। তারপরে তো ভোর রাতে খেতে উঠলাম সবাই, জুনাইদের বাবা আমরা সবাই একসাথে খেতে বসছি। ইলিশ মাছের তরকারি, তারপর গুঁড়া মাছ ছিল। আর আমি ভাত খাবো না, আমি তরমুজ আর খেজুর দিয়ে খাবারটা খেয়ে নিলাম, ভাত খাই নাই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। এই তো আজকে দুপুরবেলা আমি রান্নাঘরে গেলাম, মাছ ভিজাই রাখছিলাম, কাতল মাছ আর চিংড়ি মাছ, একটা মুরগির বুকের মাংস ছিল সেটা আবার ভিজাইছি, সেটা রান্না করব। মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই তো আটা দিয়ে এখন ডো বানাইতেছি, আমি রোল বানাবো, চিকেন রোল। মুরগির মাংসটা আমি সিদ্ধ বসাই দিছি, আটাটা গোলা হয়ে গেছে, ডোটা বানাইয়ে ফেলাইছি। এই তো চিকেনটা সিদ্ধ হইতে আছে। তারপরে সিদ্ধ হওয়ার পরে কাঁটা চামচ দিয়ে এটা আমি করে নিতেছি। এই তো একটু আনাম আনাম রাখছি যাতে খাইতে ভালো লাগে, বেশি মিশ করি নাই। তারপর চুলায় কড়াই বসাই দিছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বেশি করে পেঁয়াজ দেব, মটরশুঁটি দিব, কাঁচামরিচ দিলাম, লবণ দিয়ে দিলাম, আদা রসুন। তারপর এখানে আমি হলুদ মরিচের ফাঁকি দিব না, টমেটো দিলাম একটা কেটে রাখছিলাম সেটা। যারা যারা আমাকে নতুন সাপোর্ট করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে এভাবে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। তারপরে তো টমেটো সস, সয়া সস দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম। এখন এই মশলাটা কষিয়ে তারপরে আমি এই যে চিকেনগুলো দিয়ে দিলাম। তারপর চিকেন সিদ্ধর একটু পানি ছিল সেটা দিয়ে আমি এটা রান্না করব, এক্সট্রা কোনো পানি দেব না। আজকে দ্বিতীয় রমজান শেষ হলো আলহামদুলিল্লাহ। তারপর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি বসাই দিছি, আর কাতল মাছ ভুনা করব সেটা বসাই দিছি। এই তো চিকেনগুলো রান্না করা হয়েছে। এখন মা আমাকে রুটি বেলে দিতেছে, আমি আস্তে আস্তে রোল বানিয়ে নিব। ইফতারির সময় হয়ে গেছে, বেশি সময় নাই হাতে, তাই একটু তাড়াহুড়া করতেছি। এই তো আমি চিকেন রোলটা বানিয়ে ফেলাইছি।
বানানো হয়েছে, এখন ভেজে নিব। চুলায় কড়াইতে তেল দিয়ে দিছি, এখন একটা একটা করে সব ভেজে নিব। এই তো রোলগুলো দিয়ে দিছি, ভাজা হয়েছে, এখন আমি উঠিয়ে ফেলবো। সবগুলো ভেজে ফেলেছি। এখন আমি পেঁয়াজি বানিয়ে নিব। ডালটা বেটে ফেলেছি, পেঁয়াজ কুচি, তারপরে সব রকমের মশলা দিলাম, দিয়ে সেটা মাখিয়ে এখন আমি ভেজে ফেলবো ওই তেলের ভিতরেই। এই তো ইফতারির সময় হয়েছে, সব কিছু নিয়ে বসছি। দুই রকমের শরবত ছিল, তারপরে রোল, তরমুজ ছিল। রাশেদ ভাই সবাই আসছে, রাতুল আসছে আজকে আমাদের বাড়িতে, জুনাইদের বাবাও ছিল। আজকে আমাদের ইফতারিটা সম্পূর্ণ হয়েছে, অনেক মজা হয়েছে। সবাই ছিল তো একসাথে, সবাই এখন মোনাজাত ধরে নিছে। জুনাইদ দুষ্টুমি করতেছে, দেখেন মুখের থেকে স্যাপ এনে তারপরে চোখের নিচে দিয়ে কান্নার অভিনয় করতেছে আমার ছেলে। ও খুব দুষ্ট, সবাই ওর জন্য দোয়া করবেন। এই তো এখন আজানের সময় হয়ে গেছে, সব মুড়ি বানাবে তাই সব কিছু ভেঙে নিতেছে। আজান দিয়ে দিয়েছে, সবাই খেজুর নিতেছে। আজকে অনেক ভালো লাগছে, কারণ রাতুল আসছিল, জুনাইদের বাবা ছিল তাই। এই তো এখন আমি নিয়ে নিব। আমি আরও আগে নিছি ভিডিও বানানোর জন্য, তারপরে লাস্টে আবার একটু নিলাম, কারণ আজানের সাথে সাথে ইফতারি করতে হয়। এখন মুড়ি মাখাবে, সবাই রোল খাইতেছে। রাশেদ ভাই বলবে অনেক মজা হয়েছে, আর আমার মা লাইক দিয়ে দিল। জুনাইদ, রাতুল সবাই খেয়ে নিতেছে। আসলে রোলটা অনেক মজা হয়েছিল, এভাবে ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।